وما تدري نفس ماذا تكسب غدا اكتم مش عدم كان كي قربي كي نا قربي كان تكاكس ويعلم ما في الأرواح وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تنور اكتم مش قربي قربي كن تكاكس عرض ربان كاركس ايه بطا

তোমার তোমার পাশে সুয়ে আছি করে দেখ তোমার সন্তান পাশে সুয়ে আছি দেখবার ঘুমাইলে দুনিয়ার সব কিছু তোমার পর হয়ে গেছে

আম্মার ভয়ল থেকে বের হয়ে গেছে কবরের ভয় জাহানের ভয় দল থেকে বের হয়ে গেছে এবার আমার দাঁত না সৌদা

যারা এখানে বসেছে আপনাদের চতুর্থ রহমতের ফেরেস রেখেছে এই যে আপনি কোন বিলের মধ্যে আসে এই দহমতের ফেরেস্তারা আপনার সাথে সভা করে আপনি গুনাগার হইলেও আপনার বন্ধু মাক্ষা করে দেওয়া করে এজন্য বাবা বন্ধুরা রঞ্জুরা

ان الله <سؤال> عنده علم ইনহু লিল্লাহা ইনহু লিল্লাহা ইনহু الله أمر লিল্লাহা الله লিল্লাহা

আপনি কেমতের কিছু নিদর্শন আমাকে জানান আল্লাহ হাবিব বললেন কামতের যা কামত ঘুরিয়ে আসার আগে আগে সমাজের যে সমস্ত মানুষদের পরিধান করার মতো টাকা পয়সা নেই প্রতিযোগিতা করবে আমার মুসলমান ভাইয়েরা এই সময় আমাদের মাঝে কিন্তু এখন বিরাজ করতেছে আমরা সাল্লাম কথাটা বললেন মনির দাসী তার মনির দিবে এই ব্যাখ্যা করতে রে মুহাদ্দিসিন کرام বলে মা এমন সন্তান জন্ম দিবে যে সন্তান মা বাবাকে ধমক দিবে আমাদের সমাজে এমন সন্তান আছে না আছে বাবা বাবা সাথে ব্যবহার করে আছে না নাই মুসলমান ভাইরা আল্লাহ বলেন

ঘরের সংসার মা বাবাকে ধরে ঘরের নারী স্বামী কথায় কথায় তর্ক করবে এমন নারী আমাদের সমাজে আছে না দুই নারী এমন অবস্থায় মারা যায় স্বামী সন্তুষ্ট ছিল বিশ্ব বলেন স্বামী আল্লাহ আমার স্ত্রী অনেক ভালো ছিল দুনিয়াকে ক্ষমা করে দাও অসীম দয়াবানকারী আল্লাহ এই সাময়িক জীবনের বড় খারাপগুলো माफ করে দিবে জান্নাতের ব্যবস্থা করে দিবে বড় শারু যদি আম্মা আমার স্ত্রী বড় ভালো ছিল দুনিয়া

إلا من صدقة دينار أو علم